গতকালকে ভারতের পার্লামেন্টে আলোচনা হয়েছে। ভারতের বিজেপি সরকারের একজন মন্ত্রী তিনি সরাসরি বলেছেন যে আমরা ইসরায়েলকে রক্ষা করার জন্য এবং ফিলিস্তিনির মুসলমানদের ধ্বংস করার জন্য ৫,৬০০ সৈন্য প্রেরণ করেছি। ইসরায়েল তাদেরকে এক একজন সৈন্যের পরিবর্তে ১.৫ লক্ষ টাকা করে বেতন দিচ্ছে। ভারতের পার্লামেন্টে গতকালকে আলোচনা হয়েছে। আজকে মানুষ চিনতে হবে যে ভারত আজকে মুসলমানদের ওয়াকফ আইন যেটা ছিল তাদের সম্পত্তির আইন বাতিল করে এখন মুসলমানদের সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, লিল্লা বোর্ডিং এর যাবতীয় সম্পত্তিগুলো সরকারিকরণের বিল পাশ করে অনুমোদন করে নিয়েছে। এভাবে একদিক থেকে ইসরায়েলের বন্ধু রাষ্ট্র ভারত, তারা ভারতের মুসলমানদেরকে উচ্ছেদে যেমন অভিযানের পরিকল্পনা করছে, পাশাপাশি ইসরায়েল মধ্যপ্রাচ্য থেকে মুসলমানদের উচ্ছেদের অভিযান চলছে। আপনাদের কাছে আরেকটা বলতে চাই, আজকে যে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ আন্দোলনের মাধ্যমে বিদায় জানিয়েছে, শেখ হাসিনা এখন আশ্রয় নিয়েছে ভারতের মোদির কোলে। সেই শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী, যিনি ব্রিটিশ পার্লামেন্টের একজন সদস্য, তিনি বলেছেন এই ফিলিস্তিনি মুসলমানদেরকে অনেক আগেই উচ্ছেদ করা দরকার ছিল, দেরি হয়ে গিয়েছে। টিউলিপ সিদ্দিকীর বক্তব্য ব্রিটিশ পার্লামেন্টে এটা দেওয়া হয়েছে। আজকে যারা আওয়ামী লীগ করেন তাদেরকে বলতে চাই, আপনি আপনার ইমানের দিকে খেয়াল করুন, আপনি কোন দলের সাথে যুক্ত আছেন। টিউলিপ সিদ্দিকী আজকে ভারতের ব্রিটেনের পার্লামেন্টে বক্তব্য দেয় যে মুসলমানদেরকে কোনো উচ্ছেদ এখনো কেন করা হয়নি, অনেক আগেই দরকার ছিল। আজকে এই অবস্থায় আমরা আমাদের অধপতনটা কেন? আমাদের অধপতন হচ্ছে এই কারণেই যে আজকে আমরা শত্রু মিত্র কখনো চিনতে পারছি না, কে শত্রু কে মিত্র আমরা চিনতে পারছি না। আজকে আমরা যে মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি, আল্লাহর সাহায্য চাচ্ছি আমরা, আল্লাহর সাহায্য আসবে না, আল্লাহর গজব আসবে মুসলমানদের ওপর। আজকে মধ্যপ্রাচ্যের মুসলমান দেশগুলো কি অবস্থা আছে আপনারা জানেন। তেল সমৃদ্ধ রাষ্ট্রগুলো সৌদি আরব, কুয়েত, কাতার, মধ্যপ্রাচ্যের যেসব দেশগুলো আছে তারা মুখে কুলুপ রেখে বসে রয়েছে, তারা কেউ কিছুই বলছে না। আর ওদিকে ইসরায়েল তাদেরকে ধ্বংস করে দিচ্ছে। ইরান বড় বড় কথা বলেছিল, কিন্তু ইরানের কোন এখন ভূমিকা নেই। তুরস্ক বড় বড় কথা বলেছিল, বলিষ্ঠ কোনো ভূমিকা নেই। এমনি ভাবে আরো মুসলিম রাষ্ট্রগুলো যারা ছিল তারা কার্যকর কোনো ভূমিকা পালন করছে না। আমরা এই মুহূর্তে আবাবিল চাচ্ছি। আবাবিল যদি আল্লাহ তাআলা দেয়, ইসরায়েলের বিরুদ্ধে দেবে না, আবাবিল দেবে এই মুসলমানদের ধ্বংস করার জন্য।
সেই জন্য আমরা আহ্বান জানাবো, আজকে এখান থেকে, এই সমাবেশ থেকে বিশ্বের মুসলমানদেরকে আহ্বান জানাবো, যদি আজকে বাইতুল মুকাদ্দাস দখল করে নেয়, যদি আজকে ইসরায়েল ফিলিস্তিনকে উচ্ছেদ করতে পারে, তাহলে মনে রাখবেন মক্কা মদিনাও তারা দখল করে নেবে, সেখানেও কোনো ক্ষমতা থাকবে না। তাহলে 200 কোটির বেশি মুসলমানের রাষ্ট্র পৃথিবীর থেকে আমাদের লাভটা কি? এই অবস্থার মধ্য দিয়ে আমরা যারা বাংলাদেশে বসবাস করছি, আমরা হয়তো এখান থেকে যেতে পারছি না, কারণ ফিলিস্তিনে যাওয়ার মতো কোনো সুযোগ আমাদের নেই, সেখানে বিমানবন্দর নাই, আমাদের আশেপাশে যেতে হবে। এই দায়িত্বগুলো ছিল আজকে ভারতের, এই আরব রাষ্ট্রগুলোর দায়িত্ব ছিল মৌলিকভাবে। এখন আমাদের করণীয়টা কি? আমাদের করণীয়টা হচ্ছে আমরা এখান থেকে অর্থকরী সহযোগিতা করে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য যেভাবে পাঠানোর দরকার, তার কার্যকরী ব্যবস্থা করা দরকার। 2 নম্বর কথা হচ্ছে, ইসরায়েলের যাবতীয় পণ্য বাংলাদেশ থেকে নয়, সারা পৃথিবী থেকে বয়কট করতে হবে। তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতে হবে। আপনাদেরকে বলতে চাচ্ছি, প্রত্যেক গ্রামে, প্রত্যেক বাজারে, প্রত্যেক মোড়ে মোড়ে তালিকা তৈরি করে, টিম তৈরি করে করে যে সমস্ত জায়গায় এই সমস্ত ইসরায়েলের পণ্য বিক্রি হয়, বাটা জুতো থেকে শুরু করে নিয়ে, পেপসি কোকা কোলা থেকে শুরু করে নিয়ে যে সমস্ত সার্ফ এক্সেল, আরো নাম আছে, আপনারা এখন সার্চ দিলে বের করতে পারবেন ইসরায়েলি পণ্য কি কি আছে। এই ইসরায়েলি পণ্য কথা দিতে হবে, ইসরায়েলের কোনো পণ্য আমরা ব্যবহার করব না এবং বাংলাদেশে ইসরায়েলি পণ্য ব্যবহার হবে না, ব্যবসা বাণিজ্য বন্ধ করতে হবে। সেই জন্য যে সমস্ত দোকান এগুলো আছে, আপনারা ভাঙচুর করবেন না, লুটপাট করবেন না। যারা ব্যবসা করেন, ব্যবসা বন্ধ করে অন্য ব্যবসার দিকে মনোনিবেশ করবেন, ঘৃণা করবেন। ইসরায়েলের একটি টাকা আমরা লাভ হতে দেব না।